মাশাআল্লাহ, আব্দুল্লাহ তাহা, আব্দুল্লাহ তাহা খেলতেছেন, মাশাআল্লাহ, একবার হলো। হ্যাঁ, আরো মনোযোগ সহকারে বল নিক্ষেপ করতে হবে। আব্দুল্লাহ তাহা মাশাআল্লাহ চেষ্টা করতেছেন, কিন্তু আরো চেষ্টা করতে হবে। মাশাআল্লাহ, আব্দুল্লাহ তাহা মনোযোগ সহকারে, মাশাআল্লাহ, আব্দুল্লাহ তাহা চেষ্টা করতেছেন। কতবার হয়েছে? আটবার, আর দুইবার বাকি আছে। দেখা যাক দুইবারে পারে কিনা আব্দুল্লাহ। সর্বশেষ চান আব্দুল্লাহ তাহার, সর্বশেষ চান। হ্যাঁ, আব্দুল্লাহ পরে আসবে জুনায়েদ বিন ফরহাদ, জুনায়েদ বিন ফরহাদ। এবার দেখা যাক জুনায়েদ বিন ফরহাদ কি করে। খুব মনোযোগ সহকারে, হ্যাঁ শুরু করেন। মাশাআল্লাহ, চেষ্টা করতেছেন খুব সুন্দর মতো, আরো মনোযোগ সহকারে চেষ্টা করলে পারবেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ সহকারে। দুইবার শেষ, আর আটবার বাকি আছে, আরেকটু চেষ্টা করতে হবে। তিনবার শেষ হলো, মাশাআল্লাহ, আরেকটু চেষ্টা করতে হবে। মাশাআল্লাহ, আরেকটু মনোযোগ সহকারে চেষ্টা করতে হবে। শেষ। এবার আসবে ওমর ফারুক, ওমর ফারুক সামনে আসবে। ওমর ফারুক, ওমর ফারুক লাইন সোজা করে দাঁড়াও। হ্যাঁ, মাশাআল্লাহ, ওমর ফারুক আরেকটু মনোযোগ সহকারে চেষ্টা করতে হবে।
মাশাআল্লাহ, ওমর ফারুক চেষ্টা করতেছেন, আরেকটু ভালো মতো চেষ্টা করতে হবে। মাশাআল্লাহ, ওমর ফারুক আলহামদুলিল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, কতবার হয়েছে? চারবার, পাঁচবার হলো, আর পাঁচবার বাকি আছে। আমরা দেখবো ওমর ফারুক পাঁচবারের মধ্যে আরো একবার ফালাতে পারে কিনা। আরেকটু মনোযোগ সহকারে, আরেকটু সময় নিতে হবে, আরেকটু ধীরে খেলতে হবে। সর্বশেষ চান্স খুব সুন্দর মতো। শেষ। মাশাআল্লাহ, সুন্দর খেলার চেষ্টা করেছে। এবার আসবে তানহা। তানহা, তানহা লাইন সোজা করে দাঁড়াতে হবে। মাশাআল্লাহ, খুব মনোযোগ সহকারে।
হ্যাঁ, বলটা ওর হাতে না দিয়ে জোর হাতে দিবে।
আমরা খেলোয়াড় যারা আছে কেউ বল নেওয়ার জন্য দোষ দেব না। বাইরে যারা আছে, রাস্তায় কে কারা গেছেন? ছাত্রদের মধ্যে রাস্তায় কে কে আছেন? সাদা স্যার বাইরে যায় দেখেন তো কে কে আছেন। বাইরে যারা আছে তাদেরকে ভিতরে নিয়ে আসেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তানহা একবার খেলতে পারছেন মাশাআল্লাহ। তানহা আরেকটু চেষ্টা করতে হবে, আরেকটু। মাশাআল্লাহ, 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 তানহা সুন্দর খেলতেছে, আরেকটু চেষ্টা করলে তানহা ফেলতে পারবে ইনশাআল্লাহ।
শেষ।
এবার আসবে মুস্তফা। মুস্তফা, মুস্তফা খুব মনোযোগ সহকারে আরেকটু জোরে মারতে হবে মুস্তফা।
দুইজন একবার একবার।
মাশাআল্লাহ, মোস্তফা আর একটু মনোযোগ সহকারে চেষ্টা করলে পারবা ইনশাআল্লাহ।
মোস্তফা একবার।
মাশাআল্লাহ, মোস্তফা পারছে, মাশাআল্লাহ। তোমরা সবাই মাশাআল্লাহ বলে না কেন? আর একটু বলতে হবে তো। হ্যাঁ, মাশাআল্লাহ, তোমরা মাশাআল্লাহ বললে খেলোয়াড়রা উৎসাহ পাবে, আরো সুন্দর মতো খেলবে। আর একটু চেষ্টা করতে হবে।
এই এই কি
মোস্তফা সুন্দর মতো, আর অল্পের জন্য পারলাম না মোস্তফা। তারপরে হচ্ছে আব্দুল্লাহ আল জামিল। আব্দুল্লাহ জামিল মনোযোগ সহকারে, আব্দুল্লাহ জামিল মনোযোগ সহকারে করতে হবে। লাইন সোজা করে না দাঁড়াতে পারবেন না, লাইন সোজা। হ্যাঁ, মাশাআল্লাহ, আব্দুল্লাহ জামিল অনেকটা কাছাকাছি, আরেকটু চেষ্টা করতে হবে, খুব মনোযোগ সহকারে, অল্পের জন্য করলো না, আরেকটু চেষ্টা করতে হবে। মাশাআল্লাহ, আব্দুল্লাহ জামিল ভালোই খেলতেছেন, আরেকটু চেষ্টা করলেই পারবেন ইনশাআল্লাহ। আব্দুল্লাহ জামিল মাশাআল্লাহ, আরেকটু মনোযোগ হলে তুমি পারবা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আব্দুল্লাহ জামিল মাশাআল্লাহ। হ্যাঁ, শেষ। ইতিমধ্যে আমরা একবার একবার করে চারজন ফালাতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর আসবে আব্দুর রহমান আয়ান। আব্দুর রহমান আয়ান আছে? নাই। তারপর আব্দুর রহমান বিন নজরুল। আব্দুর রহমান আরেকটু মনোযোগ সহকারে খেলতে হবে, এত তাড়াহুড়া করা যাবে না। আব্দুর রহমান এত তাড়াহুড়া করা যাবে না। মাশাআল্লাহ, আরেকটু ধীরে ধীরে মারতে হবে। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আব্দুর রহমান খুব সুন্দর খেলতেছে, তবে আরো মনোযোগ হতে হবে। আব্দুর রহমান আর বাকি আছে কয়টা?
এই হেঁটে দিয়ে কেন এখানে দাঁড়াও। আব্দুর রহমান বিন নজরুল শেষ।
আলহামদুলিল্লাহ, আব্দুর রহমান বিন নজরুল শেষ। তারপর আসবে শিবলু, শিবলু মাহমুদ, শিবলু মাহমুদ আসবে তারপরে।
এই
তারপর জুনায়েদ 2। মাশাআল্লাহ, জুনায়েদ আরো একটু মনোযোগ সহকারে খেলতে হবে।
এই আখনার ডাকে
মাশাআল্লাহ, লক্ষ্য ঠিক আছে, আরেকটু চেষ্টা করতে হবে মনোযোগ সহকারে। মাশাআল্লাহ, আরেকটু চেষ্টা করতে হবে জুনায়েদ, আরেকটু চেষ্টা করলে তুমি পারবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের দোহার নবাবগঞ্জের অন্যতম একটি জনপ্রিয় নিউজ পোর্টাল সাপ্তাহিক নববাংলার সম্মানিত সম্পাদক জনাব আতাউর রহমান সানি ভাই। একাডেমির পক্ষ থেকে সাংবাদিক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। শেষ। তারপরে আসবে আব্দুল্লাহ মাহাদি। আব্দুল্লাহ মাহাদি এবার মঞ্চে আসবে, আব্দুল্লাহ মাহাদি খেলা শুরু করবে। মাশাআল্লাহ, আব্দুল্লাহ মাহাদির লক্ষ্য ঠিক আছে, আরেকটু চেষ্টা করলে পারবে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ মাহাদি খুব মনোযোগ সহকারে। আব্দুল্লাহ মাহাদি শোনো, অন্যদিক তাকায় না, ঝুলির দিকে তাকাবা, তারপরে ধীরে ধীরে বল নিক্ষেপ করবা। মাশাআল্লাহ, আব্দুল্লাহ মাহাদি আরেকটু মনোযোগ সহকারে চেষ্টা করতে হবে। আমাদের ডানে বামে যে সমস্ত পুরুষ অতিথিরা আছে, আমরা স্টেজে চলে আসতে ভালো হয়। মাশাআল্লাহ, আব্দুল্লাহ মাহাদি খুব সুন্দর চেষ্টা করছেন, আরেকটু চেষ্টা করলে আব্দুল্লাহ মাহাদি সুন্দর পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখা যাক আব্দুল্লাহ মাহাদি কি করে। খুব মনোযোগ সহকারে আরেকটু মনোযোগ দিতে হবে আব্দুল্লাহ মাহাদি। শেষ। এবার আমরা আমাদের ঝুড়িতে বল নিক্ষেপ এই গ্রুপের
এই জায়গায় দৌড় দিলে
বাকি থেকে আমিনা খাতুন না, এবার খেলা শুরু করবে আমিনা খাতুন। আমিনা খাতুন এবার ঝুড়িতে বল নিক্ষেপ শুরু করবে। মাশাআল্লাহ, আরেকটু চেষ্টা করলে আমরা পারবো ইনশাআল্লাহ। আমিনা খাতুন খুব মনোযোগ সহকারে খেলতেছেন, আরেকটু চেষ্টা করলেই ঝুড়িতে বল নিক্ষেপ সম্ভব হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আরেকটু চেষ্টা করতে হবে, আরেকটু মনোযোগ দিতে হবে।
এদিকে যান, আর এদিকে
মাশাআল্লাহ, আমিনা খাতুন খেলা শুরু করেছেন, আরেকটু মনোযোগ সহকারে খেললে ইনশাআল্লাহ পারবেন। খুব মনোযোগ সহকারে খেলতে হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমাদের ধারাবাহিক খেলা চলছে এবং আমরা ঝুড়িতে বল নিক্ষেপ এই খেলার একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আবু সাহেব আছে, আবু সাহেব, আবু সাহেব মাশাআল্লাহ। এখন আমাদের এই গ্রুপের মোট চারজন একবার একবার করে ফেলাইছেন, যেহেতু একবার করে ফেলাইছেন, এবার আমরা এই চারজনকে পাঁচবার করে সুযোগ দিব। এই চারজন আবার পাঁচবার করে খেলবে। এই যাদের নাম বলবো তারা ভিতরে থাকবে, আর বাকিরা সবাই বাইরে চলে যাবে। এক নম্বর ওমর ফারুক, ওমর ফারুক ভিতরে থাকেন। তারপরে তানহা, তানহা ভিতরে থাকেন, মুস্তফা ভিতরে থাকেন, আব্দুল্লাহ জামিল। এই চারজন ছাড়া বাকি সবাই বাইরে চলে যান। যে চারজনের নাম বললাম তারা ভিতরে থাকবে, ওমর ফারুক, তানহা, মুস্তফা, আব্দুল্লাহ জামিল।
এবার খেলা শুরু করবে ওমর ফারুক। ওমর ফারুক পাঁচবার বল নিক্ষেপ করবে। আলহামদুলিল্লাহ, খুব মনোযোগ সহকারে খেলতে হবে মাশাআল্লাহ। এবার দেখা যাক এদের মধ্যে থেকে কে 1 2 3 হয়। মাশাআল্লাহ, ওমর ফারুক আরো একবার খেলতে সক্ষম হয়েছে মাশাআল্লাহ। আরেকটু চেষ্টা করবে, মাশাআল্লাহ, ওমর ফারুক আবার ফেলাইছে মাশাআল্লাহ। এবার দেখা যাক সর্বোচ্চ কে ফেলাতে পারে মাশাআল্লাহ। কয়বার হয়েছে? চারবার, সর্বশেষ মাশাআল্লাহ। উমর ফারুক সর্বমোট তিনবার ফেলাতে সক্ষম হয়েছেন। এরপরে আসবে তানহা। তানহা এবার দেখা যাবে তানহা কি করে মাশাআল্লাহ। তানহার একটি বল শেষ, আর মাত্র চারটি বাকি আছে। তানহা আরেকটু মনোযোগ সহকারে খেলতে হবে, আরেকটু মনোযোগ সহকারে। তানহা তিনবার শেষ, আর দুইবার বাকি আছে। তানহা আরেকটু মনোযোগ সহকারে, সর্বশেষ চান্স তানহা। এবার দেখা যাক শেষ চান্সে তানহা কি করতে পারে। সুন্দর করে, অল্পের জন্য হলো না, ঠিক আছে। তারপরে আসবে মুস্তফা। মুস্তফা খুব মনোযোগ সহকারে। মুস্তফার এক নম্বর বল শেষ, আর চারটা বাকি আছে। মুস্তফা খুব মনোযোগ সহকারে, হ্যাঁ মাশাআল্লাহ। আরেকটু চেষ্টা করতে হবে মুস্তফা, সাহস হারানো যাবে না, সুন্দর করে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাহস বাড়ছে, আরেকটু সুন্দর করে খেলতে হবে। মুস্তফার চারবার শেষ, সর্বশেষ দেখা যাক সর্বশেষ বেলা মুস্তফা কি করে মাশাআল্লাহ। হ্যাঁ, মুস্তফা পারল না। আব্দুল্লাহ জামিল, এবার দেখা যাক আব্দুল্লাহ জামিল কি করে। পাঁচবার চান্স, পাঁচবার চান্স, একবার শেষ, আর চারবার বাকি আছে। আরেকটু সুন্দর করে খেলতে হবে আব্দুল্লাহ জামিল। দুইবার শেষ, আর তিনবার বাকি আছে। আমরা দেখবো তিনবারের মধ্যে কি করতে পারে। আরেকটু মনোযোগ সহকারে চেষ্টা করতে হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্দুল্লাহ জামিল দুইবার, এবার তানহা আর মোস্তফার মধ্যে আর দুইবার করে দিব, তারপর দেখা যাক কে পারে। তানহা এবং মোস্তফা, বাকিরা ভেবে যাক। তানহা দুইবার দিবে, দুইবার খুব মনোযোগ সহকারে দিতে হবে। তানহা অল্পের জন্য হলো, আরেকটু চেষ্টা করতে হবে। Last chance Tanha, Tanha last chance. মাশাআল্লাহ। এবার মোস্তফা, মোস্তফা দুইবার, মোস্তফা খুব মনোযোগ সহকারে, হলো না, আরেকবার, আরেকবার, সর্বশেষ চান্স। দেখা যাক মোস্তফা কি করতে পারে। মাশাআল্লাহ, আরেকবার, আরেকবার দেওয়া যায়। তানহাকে আগে আরেকবার দেন। তানহা আরেকবার আসো, মনোযোগ সহকারে দাও। হ্যাঁ, এবার মোস্তফা, এবার মোস্তফা, মোস্তফা খুব সুন্দর করে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওরা দুইজনই যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, এই জন্য দুজনকে টিম ঘোষণা করা হলো, দুজনই তৃতীয় স্থান। প্রথম হয়েছে ওমর ফারুক, দ্বিতীয় হয়েছে আব্দুল্লাহ জামিল, তৃতীয় হয়েছে তানহা এবং মোস্তফা। মাশাআল্লাহ, যাও।